আমার বড় যা তার ঝাঁ চকচকে রান্নাঘরে ঢুকতেই দিত না, আমি নাকি রান্নাঘর নোংরা করে ফেলবো এই অজুহাতে। আমি থালা বাসন মাজলে তার পছন্দ হতো না, খুদ ধরে বলতো, দেখি সর, আবার ধুতে হবে, এঁটো লেগে আছে, এবার তো একটু কাজ করতে শেখ। এভাবে প্রতিনিয়ত আমার প্রত্যেকটা কাজে খুঁত ধরতো। আমি ঘর গোছাতে পারি না, রান্না করতে গেলেও সব মশলা ঢেলে ফেলে দিত, মশলা নাকি গুঁড়ো হয়নি। পরিষ্কার করে ঘর মুছতে পারি না, ঘর ঝাড়ু দিলে ময়লা থাকে, কাপড় কাচতে গেলে হুইল নাকি বেশি দিয়ে ফেলি, আরও কত কি। সারাদিনে একা একা কাজ করতো আর আমার সাথে বক বক করতো। আমি যদি ভয়ে ভয়ে কোনো কাজ করতাম সেগুলো আবার রিপিট করতো। আমি কাজ না করলে আবার আমার জামাই আর ভাসুর মশাইকে আমার নামে বা নালিশ করতো বাসায় আসলে তারা। আমি নাকি বড় যাকে কোনো কাজে হেল্প করি না, সারাদিন শুয়ে বসে খাই ইত্যাদি ইত্যাদি, এইসব বলে আমার ভাসুর আর বরমশাইকে নালিশ করতো। ভাসুর কিছু বলতো না, তবে আমার বর আমাকে বোঝাতো, বৌদি যা বলে সব মেনে চলবে। তবে মাঝে মাঝে বকাও দিত, দু একটা কাজ করলে তোমার হাত ক্ষয়ে যাবে না, এটা বাবার বাড়ি না, এখানে কাজ করেই খেতে হবে। আসলে বৌদি সবার কাছে আমার নামে খুব বদনাম করতো, ও বৌদিকে কিছু বলতে পারতো না আর আমার ওপর রাগ ঝাড়তো। শেষে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, ভাতের থেকে কথাই বেশি হজম করতে হতো আমাকে। খুব বেশি মানসিক ডিপ্রেশনে ভুগছিলাম, সংসারের প্রতি তিক্ততা বাড়ছিল। এরকম সংসার তো আমি চাইনি, যে সংসারে আমার পছন্দের কিছু রান্না হয় না, মন চাইলে বড় মাছের মাথাটা খেতে পারি না, বৃষ্টির দিনে নিজের পছন্দের শাড়িটা পরে ভিজতে পারি না। দিন দিন এই হাসি খুশি আমিটা কেমন যেন মরমরা হয়ে গেলাম, একগুঁয়ে হয়ে যাচ্ছিলাম। বরের কাছে কেঁদে কেঁদে এই সংসার থেকে মুক্তি চাইতাম। ঈশ্বরকে ডেকে বলতাম, হয় আমার একটা নিজস্ব সংসার দাও, না হয় তুমি আমাকে তোমার কাছে তুলে নাও। আমার ভাসুরের ছিল কাপড়ের রমরমা ব্যবসা, আর আমার স্বামীর ছোটোখাটো একটা চাকরি করত। যেহেতু অফিস থেকে দাদার বাড়ির কাছে, তাই দাদার বাসায় আমাকে নিয়ে থাকতো। বরের নতুন চাকরি, সংসারে খরচ দিতে হয়, মাস শেষে দেশের বাড়িতে বাবা মাকেও সংসার খরচ দিতে হয়। আমাকে দামি শাড়ি গয়না কিনে দেওয়ার শখ থাকলেও সাধ্য ছিল না বরের। বরের অফিসে কোনো অনুষ্ঠানে বৌদির কাছে নতুন শাড়ি চাইলে দিত না। ভাসুরের জোড়াজুড়িতে আধা নতুন শাড়ি দিয়ে এ বাহানা সে বাহানা করত। অবসরে টেলিভিশনে নিজের প্রিয় মুভিটা দেখতে নিলে বলতো, দেখি রিমোটটা দে তো, অমুক সিরিয়ালটা দেখব। আর না হয় বিরক্ত হয়ে বলতো, এবার দয়া করে টিভিটা বন্ধ রাখ, মেয়ে দুটোকে পড়াবো। অথচ আমি সাউন্ড কমিয়ে দিয়েই সবসময় টিভি দেখতাম।
শ্বশুরবাড়িতে বিয়ের পর যে কটা দিন ছিলাম বেশ ভালোই ছিলাম। বৌদির সংসারে আসার পর থেকে এত সমস্যা শুরু। বৌদি আমাকে কেন যেন সহ্যই করতে পারতো না। দিন দিন আমার উদাসীনতা দেখে আমার বর হয়তো যা বোঝার বুঝে গিয়েছিল। একদিন আমাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলল, কি চাই তোমার বলো আমাকে। আমি মলিন হেসে বললাম, আমাকে একান্ত নিজের একটা সংসার দিতে পারবে, যে সংসারে কেউ আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিবে না, কাজ নিয়ে খুঁত ধরবে না, এক রুমের ছোট বাসা হলেও চলবে। মাঝখানে অনেকগুলো দিন কেটে গেছে, বরের প্রমোশন হয়েছে, এক রুমের ছোট বাসা থেকে চার রুমের বড় ফ্ল্যাট বাসা হয়েছে। ঘর ভর্তি আসবাবপত্রের ঠাসাঠাসি, আলমারি ভরা কত দামি কম দামি কত শাড়ি, ফ্রিজ ভরা মাছ মাংস ফলমূলে ভরা, সেলফে পছন্দের গল্প উপন্যাসের বই সাজিয়ে রেখেছি। সোফায় শুয়ে শুয়ে বত্রিশ ইঞ্চি রঙিন টেলিভিশনে নিজের পছন্দের মুভিটা দেখি। মন চাইলে নীল শাড়িটা পরে ছাদ বাগানে গিয়ে বৃষ্টিতে ভিজি, কিংবা ইলিশ মাছ ভাজা দিয়ে তৃপ্তি করে খিচুড়ি খাই। সব থেকে বড় কথা, আমার শখের একটা রান্নাঘর হয়েছে এখন, যে ঘরে ঢুকতে কারো অনুমতি লাগে না। রান্নার সময় রান্নাঘর এলোমেলো করে ফেললেও কেউ কটু কথা শোনায় না। আমার যখন যা মন চায় আমি তাই রান্না করে খেতে পারি। আমি আবার সেই আগের মতো প্রাণবন্ত হাসি খুশি মেজাজে হয়ে গেছি। সারাদিন পর কাজ শেষে বর বাসায় আসলে আমি সেজেগুজে তাকে সারপ্রাইজ দেই, তার গলা জড়িয়ে আহ্লাদ করি। কেউ ঢং বা আদিক্ষেতা বলে নাক ছিটকায় না। আর আমার সেই বড় যা একদিন দুদিন পর পরই তার মেয়েদের নিয়ে আমার বাসায় আসে এখন। মেয়েরা তার কাকির কাছে এটা সেটা খাওয়ার বায়না করে, আমি হাসি মুখে রেঁধে দিই। তারা খুশিতে ইয়া মজা কি মজা বলে আমার ওই গোছানো ঘর এলোমেলো করে রাখে। বড় যা তার বরের ব্যবসায় লস খাওয়ার দুঃখ গল্প শোনায়। তাদের সংসার খরচ, বাসা ভাড়া, কারেন্ট বিল, মেয়েদের পড়াশোনা সহ হাবি জাবি খরচ চালাতে হিমশিম খেতে হয় তাদের এখন। তাদের কতদিন ইলিশ, কাতলা মাছ, খাসির মাংস খাওয়া হয় না চড়া দামের জন্য। আমি গল্পের ফাঁকে টুপ করে উঠে গিয়ে ফ্রিজ খুলি, খাসির মাংস, বড় ইলিশ মাছের টোপলা দুটো বের করে জলে ভিজেতে দিই। মশলা বেটে বলি, দিদি তুমি বড় ভাইকে আজ দুপুরে এখানে আসতে বলো, সবাই দুপুরে আর রাতে খেয়ে তারপরে বাড়ি ফিরবে। বড় যা খুশি হয়ে আমার ফোন থেকে ভাসুরকে ফোন দিয়ে বলে, এই শুনছো, দুপুরে আজ তোমার ভাইয়ের বাসায় এসো কেমন, তোমার ভাইয়ের বউটা নাকি আজ না খেয়ে কিছুতেই ছাড়বে না। ফোন রেখে লাজুক হাসে, আবদার করে বলে, কষা মাংস আমি রাঁধি।
আমিও হ্যাঁ সূচক সম্মতি দিয়ে মাথা ঝাঁকাই। আমাকে বড় যা বলে, তুই বরং এই ফাঁকে পোলাও, বেগুনি আর ইলিশ ভাপা করে ফেল, আর ভাইকে ফোন দিয়ে বল দই আর কোকা কোলা আনতে। আমি ইশারায় ফ্রিজ দেখিয়ে বলি, ওগুলো বাসাতেই আছে। যে বড় যা এক সময় আমাকে তার রান্নাঘরে ঢুকতে দিত না, সারাক্ষণ আমার এ কাজে সে কাজে খুঁত ধরতো, সে এখন আমার রান্নাঘরে কি আরামেই না রাঁধতেছে। শুধু কি তাই, আমার রান্না করা খাবার কিংবা হাতে বানানো খাবারগুলোই কি তৃপ্তি করে চেটেপুটে খায়। যে কোনো অনুষ্ঠানে আমার নতুন শাড়ি চেয়ে নিয়ে পড়ে। সে কিন্তু তার করা ব্যবহারের জন্য মোটেও অনুতপ্ত বা লজ্জিত না, উল্টে এখন গর্ব করে সবাইকে বলে বেড়ায়, তার জন্যই নাকি আমি এত টিপটপ ঘর গোছানো শিখেছি, এত সুন্দর করে রান্না করতে শিখেছি, আরও কত কী। অথচ সে কোনো দিন তার রান্নাঘরে আমাকে ঢুকতেই দেয়নি। ওই একটা প্রবাদ আছে না, পাগলের সুখ মনে মনে। তবে দুটো কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, ধৈর্য ধরলে সুফল, অধৈর্যই কুফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটিকে প্লিজ ফলো করে দিবেন।